সন্তান যারা জন্ম দেয় সে ব্যথা মা জানে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্ম দিলে সাধনা দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা। এক সন্তানের দায় কত মা প্রাণ হারায়, এক সন্তানের দায় কত মা প্রাণ হারায়, হারায় না হারায় না গো। এজন্য নবীজি বলেছেন, কোন সন্তান সন্ততি জন্ম দিতে গিয়ে যদি মারা যায় তাহলে ওই মেয়েটা শহীদের দরজা পাবে। একটা মেয়ে যদি সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় তাহলে শহীদের দরজা পাবে, এটা নবীজি তিনি বললেন। অতএব মায়ের দরজা মর্যাদা বড় মর্যাদা। বাবার সেবার তিন, মায়ের সেবার তিনবার করার কথা বলার পরে বাবার সেবার কথা বলা হয়েছে। অতএব বন্ধুরে, বিবি হাজেরার সন্তান হলো সাতাশি বছরের মাথাতে। হযরত ইব্রাহিমকে আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি সন্তান পেলে ভালো কথা, নিজের সন্তানকে আমি আপনি আদর আপ্যায়ন করি, যত্ন করি, মমতা দিই, ভালোবাসা করি করি। আপনার সন্তান যদি হসপিটালে যদি মারা যায় তাহলে আপনার কিনা হসপিটালের ডাক্তারকে আমরা ডাঁট ডপট করি, কেন আমার সন্তান কেন আমার মারা গেল, আর কিছু বলে। কিন্তু বন্ধু, আমি নিজের সন্তান কে কত ভালোবাসি, নিজের জীবন থেকে নিজের সন্তানকে, প্রত্যেকটা মা এবং বাবা নিজের সন্তানকে ভালোবাসে। হযরত ইব্রাহিমকে আল্লাহ বলছে, ইব্রাহিম তোমার যখন সাতাশি বছরের মাথাতে তোমার সন্তান হলো, এ সন্তানকে নিয়ে আদর আপ্যায়ন যত্ন মমতা ভালোবাসা প্রেম প্রীতি কিছুই দিতে পাবে না, তুমি তোমার সন্তানকে নির্বাসনে দিয়ে দাও। কেমন কথা গো? আচ্ছা বলুন তো, আপনাদেরকে যদি বলা হয় তোমার সন্তানকে আদর করতে পাবে না, তাহলে মনটা খারাপ হবে না ভালো হবে? আপনাদের ভালো হবে না খারাপ হবে? জি। ইব্রাহিমকে আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি সাতাশি বছরের মাথাতে সন্তান পেলে, কিন্তু তোমার সন্তানকে নিয়ে আদর আপ্যায়ন যত্ন মমতা ভালোবাসা প্রেম প্রীতি কিচ্ছু দিতে পাবে না। বাড়ি থেকে অনেক দূরে নিয়ে চলে যাও, সেখানে রেখে চলে এসো, যেখানে মানুষ নাই, জন নাই, গাছ নাই, পালা নাই, সে নির্জন মরুভূমি এলাকায় তোমার পরিবারকে রেখে এসো। বলুন তো, এটা পরীক্ষা না পরীক্ষা নয় বন্ধুরে? আমাকে যদি বলা হয়, আপনাকে যদি বলা হয় তোমার পরিবারকে রেখে আসতে হবে, আমার এত বড় ইমান নাই আমি আমার পরিবারকে রেখে চলে আসব, জীবনেও কোনো দিন রেখে আসতে পারবো না। আল্লাহ ইব্রাহিমকে যেমনই বললেন, ইব্রাহিম তুমি তোমার পরিবারের সঙ্গে তুমি থাকতে পাবে না, একা একা রেখে চলে আসতে হবে। তুমি বাড়িতে থাকবে, তোমার পরিবার আহলিয়া এবং তোমার সন্তান ইসমাইল থাকবে, তুমি সেখানে থাকতে পাবে না। হযরত ইব্রাহিম কিছু খেজুর নিলেন। আচ্ছা, বেনামিতে মহিলাদের তরফ থেকে এক হাজার টাকা। আচ্ছা, আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করো, মঞ্জুর করো, কবুল করো, হায়াত দারাজ করো। আল্লাহ যে আশা উদ্দেশ্যে দান করেছে, আল্লাহ আশা উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও। তো ইব্রাহিম বিবি হাজেরাকে বলছে, হাজেরা, বলে কি বলছেন, কি বলছেন? বলে তোমাকে আমার সঙ্গে যেতে হবে, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। বিবি হাজেরা আর বলছেন না কোথায় যেতে হবে, কত দূর যেতে হবে। যেমন স্বামী তেমন স্ত্রী। কিছু খেজুর নিলেন, কিছু পানি নিলেন, নেওয়ার পরে কয়েকদিনকার বাচ্চা, প্রসব বেদনা তো মায়েরাই জানে, না কি বলেন আপনারা? আপনারা আমরা জানি না কতটা যে বেদনা, এটা মায়েরা জানে। এর জন্য তো শহীদের দরজা দেওয়া হয়েছে। তো কদিনের বাচ্চা হয়েছে, বিবি হাজেরাকে বলা হলো, বিবি হাজেরা রে, চলো আমার সঙ্গে যেতে হবে।
বিবি হাজেরা তিনি টন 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 করে স্বামীর সঙ্গে চলতে আরম্ভ করলেন। চলতে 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 হারাম শরীফের এলাকায় পৌঁছে গেলেন, যেখানে মানুষ নাই, জন নাই, গাছ নাই, শুধু মরুভূমি এলাকা। সে হারাম শরীফের এলাকায় পৌঁছে গেলেন। ওখানে পৌঁছে যাওয়ার পরে বিবি হাজেরাকে বলছেন, এখানেই দাঁড়িয়ে যাও, আর যাওয়ার প্রয়োজন নাই, আর যাওয়া তোমাদের তোমার লাগবে না, আর যাওয়ার প্রয়োজন নাই, এখানেই দাঁড়িয়ে যাও। ওখানে দাঁড়িয়ে যাওয়ার পরে এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বাড়ির দিকে মুখ করলেন। আপনারা যখন নিজের সন্তানকে বিদায় দেন, ব্যবসা বাণিজ্যের জন্য, কাজকর্মের জন্য যখন নিজের সন্তানকে বিদায় দেন, তো চোখ যতদূর যায় নিজের সন্তানের দিকে তাকিয়ে থাকে। থাকে না থাকে না থাকে না থাকে না বলেন? মাকে দেখবেন টপ টপ করে জল বইছে চোখ দিয়ে, কান্না করতে করতে বাড়িতে ঢুকবে। বাবা কান্না করতে করতে বাড়িতে ঢুকবে। সন্তান বিদেশ চলে গেল। হযরতে ইব্রাহিম নিজের ফ্যামিলিকে রেখে চলে এবার বাড়ির পানে রওনা দিচ্ছেন। একবারের জন্য দক্ষিণ দিকে বা উত্তর দিকে বা স্ত্রীর দিকে মুখ ফিরিয়ে তাকাচ্ছেন না, না জানি মমতা জন্মে যাবে, স্নেহ জন্মে যাবে, ভালোবাসা জন্মে যাবে। একবারের জন্য নিজের স্ত্রীর দিকে তাকাচ্ছে না। চোখ মুখ করেছেন তো করেছেন। বিবি হাজেরা জিজ্ঞাসা করছেন, স্বামী আমার, আপনি যে আমাকে রেখে চলে যাচ্ছেন এই মরুভূমি এলাকায়, কেউ নাই, শূন্য এলাকা, এই রকম রেখে জায়গায় আমাকে রেখে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর অর্ডার নাকি? ইব্রাহিম বলছেন, হ্যাঁ, এটা আল্লাহর অর্ডার। বিবি হাজেরা বলছেন, বিবি হাজেরা বলছেন, এখনকার স্ত্রীরা বলবে না না যেতে পাবি না, বলবে না বলবে না, বললে তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে? কিন্তু বিবি হাজেরা বলছেন, ইজাল্লা ইউজাইউনাল তাহলে রব মালিক আল্লাহ আমাকে ধ্বংস করবে না, বরবাদ করবে না। যান আপনি চলে যান, যান আপনি চলে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রাস্তায় চলতে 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 পাহাড়ের কিনারায় পৌঁছে গেছেন। পাহাড়ের কিনারায় যখন পৌঁছে গেছেন তখন মাবুদের কাছে দুটি হাত উত্তোলন করেছেন। জি, রবের কাছে দুটি হাত উত্তোলন করেছেন। রবকে বলছেন, মালিক ইয়া ইলাহাল আলামিন, মালিক রে, রব্বানা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রা জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। মাবুদ রে, আমি আমার পরিবারকে রেখে চলে এলাম, আমার পরিবারকে রেখে চলে এলাম, দুধের বাচ্চাকে রেখে চলে এলাম। আমার স্ত্রীর ইজ্জত লুটে নেবে এটার আমি টেনশন করি না, আমার স্ত্রীকে কেউ মেরে দেবে এটারও টেনশন করি না, আমার সন্তান না খেয়ে মারা যাবে এটার টেনশন আমি করি না, আমার সন্তানকে হাঙুরে খেয়ে নেবে, বাঘে খেয়ে নেবে, এটাও আমি টেনশন করি না। মাবুদ রে, তোমার কাছে দুটি প্রার্থনা আমি রেখে দিলাম। রব্বানা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রা জি জারাইন ইনদা বাইতিকাল মুহাররাম। মাবুদ গো, হারাম শরীফের এলাকাতে আমার পরিবারকে রেখে চলে এলাম। অতএব মাবুদ, ওয়ারযুকহুম মিন আহলি সামারাত। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, হে আল্লাহ, আমার পরিবার যেন নামাজ আদায় করে এবং তুমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিও। এ দুটি প্রার্থনা তোমার কাছে আমি রেখে দিলাম। আমার পরিবার যেন নামাজ আদায় করে, এটা আমি তোমার কাছে দরখাস্ত রেখে দিলাম। আমার পরিবারের জন্য খাবারের বন্দোবস্ত করে দিও, এটা তোমার কাছে আমি রেখে দিলাম দরখাস্ত। আল্লাহ, দুটি দরখাস্ত আমি তোমার কাছে রেখে দিলাম। এবার আমি আপনার কাছে জানতে চাই চাই আপনি যখন বিজনেস করার জন্য আপনি যখন চলে যান, নিজের স্ত্রীকে জিজ্ঞাসা একবারও করেন না নামাজ পড়েছো না পড়নি, এই কথাটা জিজ্ঞাসা নিজের স্ত্রীকে করো না। নিজের সন্তানকে নামাজ পড়েছে না পড়েনি এটা জিজ্ঞাসা করে না। সন্তান প্রাইভেট গেছে না যায়নি, ইনকাম করেছে না করেনি, আপনার বিড়ি বেঁধেছে না বাঁধেনি, এগুলো জিজ্ঞাসা সন্তান কয় আপনার বাবা করে। কিন্তু ইব্রাহিম নিজের আপনার স্ত্রীর ব্যাপারে মাবুদকে বলছেন, আমার পরিবার যেন নামাজ আদায় করে। মাবুদ, এটা প্রার্থনা তোমার কাছে রেখে দিলাম। আপনারা জিজ্ঞাসা করেন যে আপনার কতটি হাপ্তা পালে, আপনাদেরকে বিড়ি বাঁধা আছে এদিকে সামান্য আছে, কত টাকা হাপ্তা পালি? আমাদের দিকে অনেক আছে, যদি দু হাজার হাপ্তা না হয় তাহলে বাড়িওয়ালিকে আপনার বেড়াবে, বুঝতে পারলেন? কতগুলো ভাড়ুয়া আছে, কতগুলো আপনার ভাড়ুয়া আছে, যে ভাড়ুয়াগুলো বিড়ি বাঁধা ইনকাম খেয়ে, স্ত্রী ইনকাম খেয়ে বসবাস করে, আর ভুক ভুক করে বিড়ি টেনে বেড়ায় দোকান বাগানে, কোন কাজ কাম করতে যায় না। স্ত্রী যদি দু হাজার টাকা আপনার হাপ্তা না পায়, দেড় হাজার টাকা হাপ্তা যদি না পায়, তাহলে ওকে পিটায় মারে। আচ্ছা বলুন, আপনি বলুন, স্ত্রীকে ইনকাম করার জন্য নিয়ে এসছেন না নিজে ইনকাম করে স্ত্রীকে খাওয়ার জন্য নিয়ে এসছেন? নিজে ইনকাম করবো দিয়ে স্ত্রীকে খাওয়াবো, এর জন্য আমরা নিয়ে এসেছি। তো যাই হোক, এই কথাটা আমি বলছি না, আমি যেটা বলছিলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দরখাস্ত রাখলেন। এমন সময় জিবরিল আমিন বিবি হাজরাকে কেন্দ্র করে, বিবি হাজরাকে কেন্দ্র করে বলছেন, বিবি হাজরা রে, লা তাখাফু জাইআ ইন্না হাযা বাইতুল্লাহি ইবনি হাযাল গুলাম ওয়া আবুহা। বিবি হাজরা, কোনো টেনশন করবে না, কোনো চিন্তা করবে না, কেননা সম্মান যিনি বাঁচাবেন তিনি আল্লাহ, খাবারের ব্যবস্থা যিনি করবেন তিনি হলেন আল্লাহ। শুধু তাই নয়, তোমার স্বামীকে দিয়ে, তোমার সন্তানকে দিয়ে, তোমার স্বামীকে দিয়ে, তোমার সন্তানকে দিয়ে এই হারাম শরীফের এলাকায় মালিক আল্লাহ একটি ঘর নির্মাণ করতে চান। ইন্না হাজা বাইতুল্লাহি ইবনি হাজাল গোলাম ও আবুহা বিবি হাজরা রে, তোমার সন্তানকে দিয়ে, তোমার স্বামীকে দিয়ে মালিক আল্লাহ বাইতুল্লাহ শরীফ একটা নির্মাণ করবে আর সম্মান রক্ষা করবে। অতএব কোনো টেনশন করবে না, কোনো চিন্তা করবে না। জি, এই ওই জায়গায় বসে বসে এবার আল্লাহর তরফ থেকে খবর চলে এলো। এদিকে হযরত ইব্রাহিমও বললেন দাঁড়িয়ে যাও এখানে। দুদিক একজন নবী বলছেন, একজন আল্লাহ বলছেন জিবরিলের মাধ্যমে। আচ্ছা বলুন, এগুলো আল্লাহর পরীক্ষা না পরীক্ষা নয়? বলেন আপনার আল্লাহর পরীক্ষা না পরীক্ষা নয়? জি, আপনার স্ত্রীকে রেখে আসতে পারবেন? পারবেন আপনারা নিজের স্ত্রীকে রেখে আসতে পারবেন? একবারে মরুভূমি এলাকায় মা মোজ মা মধ্য মাঠে রেখে আসতে হবে। যদি রেখে আসেন, যতগুলো শিয়াল আছে শিয়ালে ছিঁড়ে খেয়ে নেবে। খাবে না খাবে না জি? খাবে না খাবে না? স্ত্রীকেও ছিঁড়ে খেয়ে নেবে আর ছেলেটাকেও খেয়ে নেবে, আপনার সব চলে গেল। তো এই দুটি খবর আল্লাহর তরফ থেকে আর হযরত ইব্রাহিমের তরফ থেকে। বেশ কিছুদিন গত হলো, বেশ কিছুদিন চলতে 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 এই খাবার এবং পানি শেষ হয়ে গেল। খাবার এবং পানি শেষ হয়ে গেল। খাবার এবং পানি যখন শেষ হয়ে গেল, তখন তো মায়ের বুকে আর দুধ আসবে না। মা খাবার পাবে তো মায়ের বুকে দুধ আসবে না, কি বলেন আপনারা? জি, মা খাবার খাবে তো মায়ের বুকে দুধ আসবে, খাবার পাবে না তো মায়ের বুকে দুধ আসবে না। ইসমাইল সন্তানকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুধ পান করার জন্য বুকে লাগাচ্ছেন দুধ পান করতে, তার মানে নিজে বিবি হাজরার বক্ষ থেকে দুধ বেরিয়ে আসছে না। হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম কান্নাকাটি করছেন। বিবি হাজরা বিবি হাজরা নিজের সন্তানের মুখে আহার তুলে দেওয়ার জন্য বিবি হাজরা ছুটাছুটি করতে আরম্ভ করলেন। সংক্ষেপে আপনাদেরকে বলছি, আল্লাহর কোরআন বলছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন সাইরিল্লাহ। জি, বিবি হাজরা সাফার দিকে তাকালেন তো দেখছেন ওখানে পানি দাঁড়িয়ে আছে। দৌড়াতে আরম্ভ করলেন, দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখছেন পানির কোনো বন্দোবস্ত নাই, পানির কোনো খবর নাই। আবার মারওয়া সাফা দৌড়ানোর পর পানি যখন পাওয়া গেল না, সন্তানের কাছে ফিরে এলেন। এ দৌড়াটা আল্লাহকে এত পছন্দ লাগলো, এত ভালো লাগলো যে রব্বে কারিম সুন্নাত জারি করে দিলেন।